আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসে আমরা গুণগত রসায়নের আয়ন শনাক্তকরণ নিয়ে আলোচনা করব। তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে ভাইয়া গুণগত রসায়নে এত এত টপিক থাকতে আপনি কেন আয়ন শনাক্তকরণ পড়াচ্ছেন? তো মূলত আয়ন শনাক্তকরণ পড়ানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গুণগত রসায়নের বাকি যে টপিকগুলো আছে, মূলত দেখা যায় এই টপিকগুলো সবাই পারে, বাট এই আয়ন শনাক্তকরণে এসে সবাই ঝামেলা পাকায়। অর্থাৎ দেখা গেছে এমন যে বড় বড় প্ল্যাটফর্মের ভাইয়ারাও এই আয়ন শনাক্তকরণে এসে ভালোভাবে পড়ায় না, যার কারণে দেখা যায় যে আয়ন শনাক্তকরণ থেকে প্রশ্ন আসলে অনেকেই পারে না। এই জন্যই আজকের ক্লাসে আমরা আয়ন শনাক্তকরণ নিয়ে বিস্তারিত জানবো। ঠিক আছে, চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। প্রথমেই দেখো আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণের যে দুইটা টার্ম আসে, একটা হচ্ছে কি ক্ষারীয় মূলক আর একটা হচ্ছে কি অম্লীয় মূলক। যেমন এখানে ক্ষারীয় মূলকগুলো কী কী দেখো, এখানে যে copper 2+, aluminium 3+, iron 2+, iron 3+, zinc 2+, calcium 2+, sodium plus, আর এখানে হচ্ছে তোমার কি অ্যামোনিয়াম 4+। তাহলে দেখো আমরা এখন শিখবো যে এগুলো যে আছে এগুলাকে কোনগুলো দ্বারা শনাক্ত করা যায়। ঠিক আছে, তো এগুলোর নাম প্রথমে দেখবো এবং তারপরে এগুলোর মধ্যে কোনটা দিয়ে কোনটাকে শনাক্ত করা যায় সেটা শিখবো। ঠিক আছে, তো চলো প্রথমে দেখো এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। তারপরে দেখো পটাশিয়াম ফেরোসায়ানাইড। এখানে পটাশিয়াম ফেরোসায়ানাইডের সংকেত কি, এখানে কি K4 iron এবং হচ্ছে তোমার কি সায়ানাইড কয়টা, এখানে ছয়টা, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখবে, এখানে শুধু এভাবে মনে রাখবে যে এখানে ফেরোসায়ানাইড, যখন ফেরো কথাটা থাকবে তখন হবে কি এখানে 4, এবং যখন ফেরি থাকবে এখানে হবে কি ভাইয়া 3। ঠিক আছে, অর্থাৎ কি পটাশিয়াম ফেরোসায়ানাইডের সংকেত হচ্ছে তোমার কি এইটা, এবং পটাশিয়াম ফেরিসায়ানাইড হচ্ছে তোমার কি এইটা। এবং মনে রাখার ট্রিক কি, যখন ফেরো বলবে তখন হবে কি 4, এবং যখন ফেরি হবে তখন কি ভাইয়া 3। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেন পরে দেখো এখানে 4 নাম্বার দেখো অক্সালেট, অর্থাৎ কি অ্যামোনিয়াম অক্সালেট হচ্ছে তোমার কি অ্যামোনিয়াম C2O4, এইটা অর্থাৎ কি অক্সালেট হচ্ছে তোমার কি এইটা, এই সংকেতটা জাস্ট খালি মনে রাখবে, বাট এই সংকেতটা না মনে রাখলেও হয়, বাট তারপরে তোমরা মনে রাখার চেষ্টা করবা। ঠিক আছে, তারপর দেখো নেসলা দ্রবণের সংকেত কি, K2HI4+ potassium hydroxide অথবা কি সোডিয়াম হাইড্রোক্সাইড। ঠিক আছে, এইটা। তারপর দেখো পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনিয়াম, অর্থাৎ কি পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনিয়ামের সংকেত কি দেখো K2H2Sb2O7, এবং যদি সোডিয়াম পাইরো অ্যান্টিমোনিয়াম বলতো তখন হতো কি Na2H2Sb2O7। ঠিক আছে, দেখো আমরা এগুলো নামগুলো শিখলাম, এখন এগুলো দ্বারা কোনটা দ্বারা কোনটা শনাক্তকরণ যায় সেটা আমরা শিখবো এখন। তো এখানে দেখো আমি টেকনিক আকারে লিখে রাখছি, এখানে দেখো যে টেকনিক 1 দেখো যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটি দ্বারা সোডিয়াম প্লাস, অর্থাৎ কি সোডিয়াম প্লাস এবং অ্যামোনিয়া ব্যতীত বাকি সবগুলো শনাক্ত করা যায়। তার মানে কি আমরা উপরে যে ক্ষারীয় মূলকগুলো দেখছিলাম এখানে যে এতগুলো যে মূলকগুলো ছিল এইখানকার শুধুমাত্র এই যে সোডিয়াম প্লাস এবং অ্যামোনিয়াম এই দুটো সোডিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ কি এইটা দ্বারা শনাক্ত করা যায় না, এবং সরি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কি শনাক্ত করা যায় না, এবং বাকিগুলো যতগুলো আছে সবগুলো কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা শনাক্ত করা যায়। তো এখন প্রশ্ন হতে পারে তাহলে এই সোডিয়াম প্লাস এবং অ্যামোনিয়াম প্লাস এই দুটো কোনটা দ্বারা শনাক্ত করা যায়? আমরা জানি সোডিয়ামকে শনাক্ত করা যায় কি দ্বারা, এটা হচ্ছে কি পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনিয়াম দ্বারা কোনটা শনাক্ত করা যায় সোডিয়ামকে, এবং অ্যামোনিয়াম NH4 কি অ্যামোনিয়ামকে শনাক্ত করা যায় কোনটা দ্বারা, এটা হচ্ছে নেসলা দ্রবণ দ্বারা, ঠিক আছে। এবং এই দুটো একটু মনে রাখবো এখানে। তাহলে কি শিখলাম যে সোডিয়ামকে সোডিয়াম প্লাস অর্থাৎ এইটাকে শনাক্ত করা যায় কোনটা দ্বারা, এটা হচ্ছে কি পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনিয়াম দ্বারা, এবং অ্যামোনিয়ামকে শনাক্ত করা যায়, অ্যামোনিয়াকে শনাক্ত করা যায় কোনটা দ্বারা, এটা হচ্ছে নেসলা দ্রবণ দ্বারা। এবং নেসলা দ্রবণের সংকেত হচ্ছে তোমার কি দেখো K2HgI4 plus KOH, যখন কি অর্থাৎ কি একটা ক্ষারীয় মূলক যুক্ত থাকবে। আবার কখনো কখনো দেখা যায় এই ক্ষারীয় মূলকগুলো যুক্ত থাকে না, তখন অ্যান্সার হবে কিন্তু এই যে এইটা, যেমন দেখো এই যে নেসলা দ্রবণ K2HgI4 plus potassium hydroxide এবং এখানে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। আবার দেখো নেসলা দ্রবণই এখন তখন কি KHgI3, অর্থাৎ কি যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা সোডিয়াম হাইড্রোক্সাইডটা এইখানে যুক্ত আকারে থাকবে না, অর্থাৎ কি প্লাস আকারে থাকবে না, তখন কিন্তু এইটা অ্যান্সার হবে। এটা এই পরীক্ষায় কিন্তু অনেক সময় দেখা যায় যে এইটা অপশনে না থেকে এইটা থাকবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু এইটা অ্যান্সার দেখাতে হবে। আশা করি বুঝতে পারছো। যেমন এখানে আমি নোট আকারে লিখে দিচ্ছি দেখো যে যখন ক্ষারীয় অক্সাইড পাশে থাকবে না তখন অ্যান্সার হবে কোনটা, এইটা, ঠিক আছে। তারপরে দেখো 2 নম্বর দেখো এখানে পটাশিয়াম ফেরোসায়ানাইড, অর্থাৎ কি পটাশিয়াম ফেরো, এখানে কিন্তু ফেরি না, ফেরো হলে তোমার কি K4 হবে এবং ফেরি হলে কত হবে 3 হবে। অর্থাৎ কি পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্বারা কী কী শনাক্ত করা যায় দেখো এখানে যে copper, zinc, iron 2+, iron 3+, এই তিনটাকে এই চারটাকে শনাক্ত করা যায়, ঠিক আছে। তারপর দেখো যে ক্যালসিয়াম অক্সালেট দ্বারা কোনটা শনাক্ত করা যায়, এটা মনে রাখার জন্য আমি একটা ট্রিক লিখছি দেখো যে উদ্ভিদের প্রধান খনিজ ক্রিস্টাল হচ্ছে কি ক্যালসিয়াম অক্সালেট, সুতরাং এখান থেকে আমরা মনে রাখবো অক্সালেট দ্বারা ক্যালসিয়াম শনাক্ত করা যায়। অর্থাৎ কি উদ্ভিদের প্রধান খনিজ ক্রিস্টাল হচ্ছে কি ক্যালসিয়াম অক্সালেট, এবং এখান থেকে আমরা মনে রাখবো যে অক্সালেট দ্বারা ক্যালসিয়ামকে শনাক্ত করা যায়, ঠিক আছে। এইটা একটু মাথায় রাখবা। দেন পরবর্তীতে দেখো আমরা এইখানে দেখো 4 নম্বর দেখো এখানে অর্থাৎ কি পটাশিয়াম, এখানে দেখো কি পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনিয়াম আছে, আমরা এটা আগেই শিখেছি আমরা যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনিয়াম দ্বারা কোনটা শনাক্ত করা যায়, এটা হচ্ছে কি সোডিয়াম প্লাস। এবং এখানে লিখছি দেখো যে এটি প্রমাণ করার সময় তৈরি হয়, অর্থাৎ কি এটা সোডিয়াম পাইরো অ্যান্টিমোনিয়ামটা তৈরি হয়। এটা কখন তৈরি হয়, এই সোডিয়ামটা সোডিয়াম প্লাস এইটা শনাক্তকরণের সময় এটা তৈরি হয়, ঠিক আছে। এবং ন্যাসলা দ্রবণ দ্বারা কোনটি শনাক্ত করা যায়, এটা আমরা শিখছি যে অ্যামোনিয়াম, ঠিক আছে।
অ্যামোনিয়া। তারপর দেখো এইখানে দেখো, তারপর হচ্ছে অম্লীয়মূলক শনাক্তকরণ এবং অম্লীয়মূলক শনাক্ত, দেখো অম্লীয়মূলকগুলো হচ্ছে কি কি দেখো যে এখানে হচ্ছে ক্লোরিন মাইনাস, তারপর হচ্ছে কি সালফার টু মাইনাস আয়ন, তারপর হচ্ছে কি, তারপর দেখো কি এই যে এই আয়নটা, এগুলো হচ্ছে তোমার কোনটা দ্বারা শনাক্ত করা যাবে। দেখো এখানে সিলভার নাইট্রেট দ্বারা কোনটা শনাক্ত করা যায়, এটা হচ্ছে এইটাকে ক্লোরিন মাইনাস এইটা, এবং বেরিয়াম নাইট্রেট দ্বারা কোনটা শনাক্ত করা যায়, এইটা এবং এইটাকে, ঠিক আছে। তারপর দেখো এবং এখানে আমি দেখো বিশেষ দ্রষ্টব্যকে লিখে দিচ্ছি যে সিলভার নাইট্রেট ও বেরিয়াম নাইট্রেট সর্বদা সাদা অধক্ষেপ দেয়, অর্থাৎ কি এখান থেকে কিন্তু এই কোশ্চেনটা বারবার আসে, অর্থাৎ কি এইটা এবং এইটা সর্বদা কী অধক্ষেপ দেয়, সাদা সাদা বর্ণের অধক্ষেপ দেয়। এবং এখানে দেখো সিলভার নাইট্রেট দ্বারা কোনটি শনাক্ত করা যায়, ক্লোরিন মাইনাসকে, ঠিক আছে, এবং বেরিলিয়াম নাইট্রেট দ্বারা কোনটা শনাক্ত করা যায়, এটা এবং এটা, ঠিক আছে। তো আশা করি এরপর থেকে আয়ন শনাক্তকরণ থেকে যে কোশ্চেনটা হোক না কেন তোমরা অবশ্যই আশা করি পারবা, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আজকের ক্লাসে এতটুকুই।